তবে কি দলে ফিরছেন তামিম ইকবাল? যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে বাংলাদেশ দল এখন বাংলাদেশে। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে বাংলাদেশ সুপার এইট থেকে বিদায় নিয়ে বাংলাদেশে এসেছে আঠাইশে জুলাই এবং দুইয়ে জুলাই তাদের চূড়ান্ত দল গঠন করা হবে। তারা পরে সিরিজগুলো কোন প্লেয়ার নিয়ে খেলবে কি না, এই চূড়ান্ত দলের মধ্যে তামিম ইকবাল থাকতে পারেন, এই ইঙ্গিতে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বিসিবি সভাপতি পাপন। এবং আরও জোরালো করেছে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারে তামিম ইকবাল। তবে আপনার কি মনে হচ্ছে, তামিম ইকবাল কি খেলবে এবং তামিম ইকবাল কি আবার ফিরে আসবে বাংলাদেশ ক্রিকেট টিমে? বাংলাদেশ ক্রিকেট টিমে এসে কি আবার আগের মতো খেলতে পারবে এবং দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি কি খেলতে পারবে তামিম ইকবাল? আপনার কি মনে হচ্ছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।